হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ AKM সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ এর অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। 1 নম্বর প্রশ্ন দেখো, রুশ বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক পটভূমি ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, 1907 খ্রিস্টাব্দের রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব আধুনিক বিশ্বের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এই বিপ্লব রাশিয়ার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনের ওপর যেমন ব্যাপক প্রভাব বিস্তার করেছিল, তেমনি এই বিপ্লবের পিছনে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিভিন্ন কারণ ছিল, যা এই বিপ্লবের পটভূমি তৈরি করেছিল। প্রথম পয়েন্ট দেবে সামাজিক পটভূমি বলে। লিখবে, রাশিয়ার সমাজ জীবনে বৈষম্য ছিল খুবই প্রকট। একদিকে ছিল দরিদ্র, অসহায়, অশিক্ষিত, অবহেলিত সাধারণ মানুষ, অন্যদিকে ছিল ধনী ও অত্যাচারী যাজক ও অভিজাত সম্প্রদায়। সাধারণ মানুষের জীবন ছিল দুর্বিষহ। তাদের মধ্যে শিক্ষা বিস্তারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে রাশিয়ার অশিক্ষিতের হার ছিল ইউরোপের মধ্যে সর্বোচ্চ। জনগণের মধ্যে রাজনৈতিক ও সামাজিক চেতনার অভাব ছিল অত্যধিক। জার শাসিত রাশিয়ায় পোল, ফিন, তুর্কি, ইউক্রেনীয়, জর্জীয়, আর্মেনীয়, বাইলোরুশীয় প্রভৃতি জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত। রাশিয়ার জনসংখ্যার 20% ছিল এই সকল জাতিগোষ্ঠীভুক্ত মানুষ। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ছিল।
কিন্তু 1905 খ্রিস্টাব্দের পর জার সরকার এই অরুষ জাতিগুলির ওপর প্রায় তিনগুণ কর চাপিয়ে দেয়, জোর করে রুশ ভাষা ও সংস্কৃতি চাপিয়ে দেয়।
ফলে রাশিয়া পরিণত হয় বিভিন্ন জাতিগোষ্ঠীর কারাগারে। এর ফলশ্রুতিতে বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের স্বাধীন জাতীয় সত্তা রক্ষার জন্য সংগ্রামে অবতীর্ণ হয়। রাশিয়ায় কৃষকদের অবস্থা ছিল খুবই শোচনীয়। 1905 খ্রিস্টাব্দের জারের মন্ত্রী স্টোলিপিন মিন নামে গ্রাম্য সমিতির হাত থেকে জমির মালিকানা কেড়ে নিয়ে তা কৃষকদের অধীনে নিয়ে আসেন। কিন্তু দারিদ্র্য ও মূল্যবৃদ্ধির কারণে কৃষকরা জমি বিক্রি করে দিতে বাধ্য হয়। আর সেই সব জমি ক্রয় করে গড়ে ওঠে এক নতুন জোতদার শ্রেণী বা কুলাক। রাশিয়ার শ্রমিকদের অবস্থাও ছিল খুবই সঙ্গীন। তারা খুব অল্প মজুরি পেত। তাদের বাসস্থানগুলি ছিল জঘন্য ও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে। অবর্ণনীয় দারিদ্র্যের মধ্যে রাশিয়ার শ্রমিকরা তাদের জীবন কাটাত। 1905 খ্রিস্টাব্দের পর তারা এই কারণে বারংবার ধর্মঘট করত। অর্থনৈতিক পটভূমি বলে পয়েন্ট দেবে, লিখবে রাশিয়ার গ্রামীণ অর্থনীতি ছিল কুলাকদের কুক্ষিগত। ফলে সাধারণ মানুষের জীবন খুব কষ্টে ও দারিদ্র্যের মধ্যে অতিবাহিত হতো। জনসংখ্যার দ্রুত বৃদ্ধির ফলে গ্রামে খাদ্য সংকটের সৃষ্টি হয়। অন্যদিকে বিদেশি পুঁজি বিনিয়োগের মাধ্যমে রাশিয়ায় শিল্প স্থাপন হলে বিদেশি ঋণের পরিমাণ বৃদ্ধি পায়। এইভাবে ঘোরতর অর্থনৈতিক বৈষম্য রাশিয়ার অর্থনীতিকে দুর্বল, ক্ষয়িষ্ণু ও অন্তঃসার শূন্য করে দিয়েছিল। রাশিয়ার এই দুর্বল অর্থনীতিকে আরও ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল রাশিয়ার প্রথম বিশ্বযুদ্ধের অংশগ্রহণ। এই যুদ্ধ সম্পর্কে রাশিয়াবাসীদের কোনো আগ্রহই ছিল না, ফলে এই ঘটনা ছিল সম্পূর্ণ অনভিপ্রেত। এই যুদ্ধের জন্য বিশাল ব্যয়ভার বহন করা রাশিয়ার পক্ষে অসাধ্য ছিল। ফলে প্রায় 12 মিলিয়ন সৈন্যের খাদ্য, বেতন ও রসদের যোগান দিতে রাজকোষ শূন্য হয়ে যায়। বাধ্য হয়ে বিদেশ থেকে জার সরকারকে 300 মিলিয়ন রুবল ঋণ গ্রহণ করতে হয়। জনগণের দুর্দশাও এরপর চরমে পৌঁছায়। জনগণের ওপর করের হার বৃদ্ধি করা হয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের প্রচুর মূল্যবৃদ্ধি ঘটে। ফলে সমগ্র রাশিয়ায় এক চরম সংকট ও বিপর্যয়ের সৃষ্টি হয়। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, সমকালীন বিশ্বের রাজনীতি ও অর্থনীতিতে রুশ বিপ্লবের প্রভাব বর্ণনা করো। এর উত্তর লিখবে, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লব বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। সমকালীন ইউরোপ ও বিশ্বের ওপর এই বিপ্লব এক গভীর ও সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব ছাড়া এমন ব্যাপক ও গুরুত্বপূর্ণ বিপ্লব বিশ্বে আর সংঘটিত হয়নি। রাজনৈতিক প্রভাব। রুশ বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় জারতন্ত্রের অবসান ঘটে। অভিজাতবর্গের ও গির্জার বিশেষ প্রাধান্য বিলুপ্ত হয়। শ্রমিক কৃষক শ্রেণীকে নিয়ে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় সর্বহারার একনায়কতন্ত্র। রাশিয়ার নতুন নামকরণ হয় Union of Soviet Socialist Republic. এইভাবে বলশেভিক বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক সরকার। এই সরকার ছিল প্রকৃতপক্ষে শ্রমিক, কৃষক প্রভৃতি মেহনতি মানুষের সরকার। ক্রমে ইউরোপের বিভিন্ন দেশে সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হতে থাকে। ইউরোপের সর্বত্রই সমাজতান্ত্রিক আন্দোলন জোরদার হতে থাকে। বলশেভিক বিপ্লবের আঘাতে জার্মানির হোহেনজোলার্ন রাজবংশ এবং অস্ট্রিয়ার হ্যাপসবার্গ রাজবংশের পতন ঘটে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের শ্রমিক শ্রেণী তীব্র বিক্ষোভে ফেটে পড়ে। এমনকি যুদ্ধ ফেরত সৈনিকরাও রুশ বিপ্লবের সাম্যবাদী আদর্শের কথা প্রচার করতে থাকে। রুশ বিপ্লবের প্রভাবে বিভিন্ন উপনিবেশগুলিতে জাতীয় মুক্তি সংগ্রাম আন্দোলন জোরদার হয়ে ওঠে।
ভারত, চীন, তুরস্ক, রোমানিয়া প্রভৃতি দেশে পরাধীন জাতিদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার হয়। বলশেভিক বিপ্লবের সাফল্য রুশ মার্কিন সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলেছিল। এর ফলে দীর্ঘদিন রাশিয়ার সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক ছিল না। রুশ বিপ্লবের ফলশ্রুতিতে বিশ্বের বিভিন্ন স্থানে সমাজতান্ত্রিক আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে 1919 খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে মস্কোতে তৃতীয় আন্তর্জাতিক বা কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়। সমাজতন্ত্রের প্রসারে শ্রমিক শ্রেণীর মধ্যে রাজনৈতিক চেতনা বৃদ্ধি পায়। ফলে বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিকদের মধ্যে ট্রেড ইউনিয়ন গঠন ও ট্রেড ইউনিয়নের আন্দোলনের প্রবণতা বৃদ্ধি পায়। বিশ্বের ধনতান্ত্রিক দেশগুলি দেশে দেশে ক্রমবর্ধমান এই সাম্যবাদী মনোভাবকে প্রতিহত করতে, শ্রমিকদের শান্ত রাখতে শ্রমিক কল্যাণকর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হয়। সমাজতান্ত্রিক রাশিয়ার ভয়ে ভীত হয়ে ধনতান্ত্রিক দেশগুলি ফ্যাসিস্ট ইতালি ও জার্মানিকে শক্তিশালী করতে সাহায্য করে। সেই কারণে বলা হয় যে রুশ বিপ্লবের পরোক্ষ ফল হলো ফ্যাসিবাদের প্রসার। এর পরের পয়েন্ট অর্থনৈতিক প্রভাব। রুশ বিপ্লবের ফলশ্রুতিতে পুঁজিবাদী অর্থনীতির পরিবর্তে সমাজতান্ত্রিক অর্থনীতির প্রসার ঘটে। জমিদারদের কোনো প্রকার ক্ষতিপূরণ ছাড়াই জমি নিয়ে তা কৃষকদের মধ্যে বর্ণন করা হয়। কলকারখানাগুলি রাষ্ট্রায়ত্তকরণ করে সেগুলির পরিচালনার ভার শ্রমিকদের উপর দেওয়া হয়। এইভাবে ব্যক্তিগত মালিকানা ও ব্যক্তিগত মুনাফার নীতি ত্যাগ করে রাশিয়ায় উৎপাদন ও বন্টন ব্যবস্থা সম্পূর্ণভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হয়। এইভাবে রাশিয়া সমাজতান্ত্রিক অর্থনীতির তত্ত্ব কথা বাস্তবে প্রয়োগ করে দেখিয়েছিলেন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।